নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম দিবসকে কেন্দ্র করে বিশাল একটা আনন্দ উৎসব করা, এটা ইসলামের প্রথম যুগের সাহাবী মনীষীদের ইতিহাসে নাই। যেটা আছে সেটা হইল নবীর জীবনের তাসকেরা এবং মুজাকারা করা, তার জীবনের আলোচনা করা। এই জন্যে এই যুগের মানুষদের ক্ষেত্রে আমাদের আকাবির আসলাফরা একটা কথা বলেন, কথাটা মহাব্বতের সাথে বলি, মহাব্বতের সাথে গ্রহণ করেন। দেখা যায় মিলাদ আর সিরাত দুই ভাগ হয়ে মারামারি হইতে থাকে। মারামারির দরকার নেই ভাই। আপনি যদি এরকম 10 জন দেখেন যে মিলাদুন্নবী করার মধ্যে খুব উত্তেজনা অনুভব করতেছে, লাঠি নিয়ে বের হইছে, কপালে পট্টি বাঁধছে, জিলাপি হাতে আছে, তাকে তারটা করতে দেন। এই সমাজে এমন অনেক কাজই তো চলে যেটা আমরা ফিরাইতে পারি না। তারটা ফিরানোর জন্য মারামারি করার আমার দরকার নাই তো। আমরা করব না, আমরা যেটা করব আমরা দুরূদ শরীফ পড়ব। এটা শুধু 12ই রবিউল আউয়ালে পড়ব না, রবিউল আউয়ালেও পড়বো, রবিউল সানিতেও পড়বো, রমজানেও পড়বো, শাওয়ালেও পড়বো। শুক্রবারে স্পেশাল ভাবে দুরূদ শরীফ বেশি পড়া ফজিলতের। আর সারা জিন্দেগি ভর দুরূদ শরীফ পড়বেন, ফায়দাই পাবেন, ফায়দাই পাবেন, ফায়দাই পাবেন। দুরূদ শরীফের অনেক ফায়দা। আবার দুরূদ শরীফকে কেউ যদি বলে যে হুজুরের উপরে দুরূদ পড়তেছি, একটু দাঁড়ায় নেন, কারণ এটা নিয়ে অনেক লম্বা তর্ক। আমাদের আকাবির আসলাফ সাহাবায়ে কেরাম থেকে দুরূদ শরীফ পড়ার সময় দাঁড়ায় যাইতে হবে এর কোনো দলিল নাই, দলিল পাওয়া যায় না। এর কিছু বাস্তব উদাহরণ বলি আপনাকে। আপনি অসুস্থ মানুষ, ঘুমাইতেছেন, ঘুমাবেন, এখন দুরূদ শরীফ পড়বেন, এখন কি হঠাৎ করে মশারির মধ্যে দাঁড়ায় যাবেন? কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন আপনি শুয়া শুয়া, ঘুমের মধ্যে সূরা ফাতিহা পড়তেছেন, তিনবার কুল হুয়াল্লাহ পড়তেছেন, অন্য আরো চারটা দোয়া পড়তেছেন, ঘুমের আগে দুরূদ শরীফ পড়তেছেন। আপনি দুরূদ শরীফের জন্য দাঁড়ানোটাকে, দুরূদ শরীফের সঙ্গে মিলাদটাকে এত অনিবার্য করে যদি যুক্ত করে দিয়ে থাকেন, তার মানে হলো আপনি জীবনে দুই চারবার দুরূদ শরীফ পড়তে চান, আসলে দুরূদ শরীফ সবসময় পড়তে চান। দুরূদ শরীফ যদি আপনি সবসময় পড়তে চান, এটা দাঁড়ায়া পড়তে হবে, অর্ধেক বৈশা পড়তে হবে, শুয়া পড়তে হবে, এরকম কোনো অবস্থানকে আপনি নির্ধারিত করা আপনার জন্য ঠিক হবে না। দুরূদ শরীফ শুয়ে পড়বেন যদি শুয়ে পড়তে ভালো লাগে। গাড়িতে বৈশা আছেন, বৈশা পড়তে থাকবেন, অনেক ফজিলতের কাজ। দাঁড়ায়া যাচ্ছেন আপনি, দাঁড়ায়া পড়া নিষেধ না, আপনি দাঁড়ায়া আছেন, দুরূদ শরীফ পড়ার সময় হইছে, আপনার মনে হইছে আপনি দুরূদ শরীফ পড়বেন, দাঁড়ায়া পড়ার নিষেধ এটা কেউ বলে নাই। একটা অবস্থাকে খাস করা, নবীজিকে স্মরণ করার একটা প্রক্রিয়াকে এমনভাবে খাস করা যে সমস্ত ফজিলত এটার মধ্যে, এটা ঠিক না। বরং উত্তম হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সুন্দর বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা, উম্মতকে তার আমলগুলোকে শিখানো, নবীজির প্রতি মহাব্বত পোষণ করাটাকে শিখানো। নবীজির মহাব্বত অনেক দামি।
আপনি যদি দুরূদ শরীফ কম পড়েন আর বেশি পড়েন, এটা একটা ভিন্ন আমল, কিন্তু আপনার ভিতরে নবীজির প্রতি অনেক মহাব্বত, নবীজির একটা কাহিনী শুনলে আপনার চোখের পানি আসতে থাকে, আপনি মক্কা মদিনায় যাইতে ইচ্ছা করে যে নবীজির কবরের সামনে যায় একটা সালাম দিব, নবীজির গল্পগুলো শুনলে আপনার খুব মহাব্বত লাগতে থাকে। এইটুকু যদি হয়, আপনি যদি খালি আব্দুল্লাহ মুসলমান হন, যে অন্য কিছু গভীর এলেম নাই আপনার, এইটুক মহাব্বত আছে যে উহুদের যুদ্ধে নবীজির দান দান শহীদ হয়েছে, এই বর্ণনাটা শুনলে আপনার চোখ দিয়া পানি আসতে থাকে। তায়েফের ময়দানে নবীর রক্ত ঝরানো হয়েছে, বর্ণনা শুনলে আপনার চোখের পানি আসতে থাকে। খন্দকের ময়দানে নবীজি ক্ষুধার্ত অবস্থায় কষ্টের কারণে পেটের মধ্যে পাথর বাইঁধা রাখছেন, এই বর্ণনা শুনলে আপনার চোখের পানি আসতে থাকে। হে মুসলমান, এই চোখের পানি অনেক দামি পানি, এই চোখের পানি আল্লাহর কাছে অনেক মকবুল পানি, এইটুক মহাব্বত অনেক দামি জিনিস। উম্মতি কিয়ামত পর্যন্ত যত উম্মতি আসবে, যারা নবীজিকে মহাব্বত করবে, আমল করলে আরো সওয়াব পাবে, দুরূদ শরীফ পড়লে আরো সওয়াব পাবে। নিছক মহাব্বত যদি করতে থাকে, এই মহাব্বত আল্লাহর কাছে অনেক আজরের কারণ হবে। এই জন্য আবার নিছক মহাব্বতের অন্য ক্ষতি আছে, যে আমি তো সুন্নত পালন করি না, শরীয়তের উপরে চলিও না, নামাজও পড়ি না, খালি মহাব্বত করি আর খালি কান্দি। তাহলে এটা কেমন হইল? এটা হইলো এরকম যে আমার একজন মা আছে, মায়ের খাউনের জিম্মাদারি আমার উপরে দিছে ভাই বোনে মিল্লা, আমি মার জন্য খালি কান্দি কিন্তু বাদ দিই। বাদ দেওয়ার সময় হইলে কই, এটা তো আমার ঘরের চাইল খরচ হয়ে যাবে, আম্মা তুমি যে খাইতে পারতেছো না, আমার দুই চোখের পানি এসে যেতেছে, কিন্তু আমি বাদ দিতে রাজি না। তো এই মহাব্বত যেরকম অর্থহীন, নবীর প্রতি মহাব্বতের সঙ্গে সঙ্গে নামাজের প্রতি দরদ থাকা, দুরূদ শরীফ সুন্দরভাবে পড়ার প্রতি দরদ থাকা, কোরআনের প্রতি দরদ থাকা, নবীজির যত উসওয়া এবং আদর্শ আছে এটার প্রতি দরদ থাকা, এটাও আমাদের জন্য জরুরি। আল্লাহ তাআলা আজকের এই মজলিসকে কবুল করে নিন। এই মজলিস যে ওলামা পরিষদ, সম্মিলিত ওলামা পরিষদ হরিপুর ঠাকুরগাঁও, তারা আয়োজন করেছেন। আগে অনেক বড় ওলামা একরাম এখানে এসছেন, আমি মাওলানা শফিক সাহেবের কাছ থেকে শুনেছি। তারা চান ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে ওলামা একরাম এখানে আসুন। আমিও দোয়া করে যাই, আমি ছোট মানুষ, যারা স্থানীয় ওলামা একরাম মহব্বত করেছেন, দাওয়াত দিয়েছেন, বড় বড় মানুষ এখানে আসবেন আর আপনারাই বড় হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াবেন। আজ থেকে 20 বছর পরে আপনাদের এলাকার এখন যারা তরুণ আলেম এবং আপনাদের সন্তানরা যাদেরকে এখন আদর করেন, মক্তবে পাঠান, আল্লাহর কাছে কানবেন, চোখের পানি ফেলবেন আর চাইবেন, আল্লাহ আমার ছেলে সেরকম একজন হাফেজ হোক, আমার ছেলে সেরকম একজন আলেম হোক, হাদিয়ে বরহাক হোক, গোটা উম্মতের জন্য হেদায়েতের জরিয়া হয়ে যায়, এরকম ছেলে আমার ছেলেটাকে তুমি বানায় দাও। ভাই, আপনি যদি চাইতে থাকেন আল্লাহ তো অর্ধেকও দিবে অন্তত। আল্লাহর কাছে রাজত্ব চান, আল্লাহ অন্তত ইউনিয়ন পরিষদ দিবে তো। আমরা যদি আল্লাহর কাছে না চাই, আল্লাহ কি দিবেন? চাইতে তো হবে। খালি যদি টাকাটা চাই, জমিটা চাই, তালুকটা চাই, চাকরিটা চাই, তাহলে তো আসলটা চাইলাম না। আসলটা কি? আমার নিজের জন্য মাফ চাওয়া, জান্নাত চাওয়া, আর আমার সন্তানের জন্য দিনই লাইনে অগ্রসরতা চাওয়া এবং মাফ চাওয়া।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, পরে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিনরা, তোমরা নিজেদেরকে বাঁচাও জাহান্নাম থেকে, আগুন থেকে, আর পরিবার পরিজনকে বাঁচাও। কারেন্ট চলে গেছে, আমারও বয়ান শেষ। আমরা আমাদের নিজেদের জন্য যেরকম চিন্তা করব, আমাদের সন্তান, আমাদের পরিবার পরিজন, আমাদের ছেলে মেয়ে, ভাই বোন সবাইকে কিভাবে দিনের উপরে আনা যায়, মহল্লাবাসী তাদের জন্য ফিকির করব। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের কাজের মধ্যে খায়ের এবং বরকত দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।